বুম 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 বুম।
তোর এরকম করতে হবে না, এখানে ঠিক আছে, ছুটে এসো।
এ বন্ধু, ওরে বন্ধু, যা বন্ধু, যা পড়ে গেছি।
ও বন্ধু, চলো এক জায়গায় যাই ঘুরতে, দীঘা যাওয়া হবে।
হ্যাঁ বন্ধু, কোথায় যাবে বলো দেন? দীঘায়? আমার অনেক দিন ধরে মন বলতেছিল দীঘায় যাই।
হ্যাঁ, ওখানে খুব ভালো জায়গা, চলো ঘুরে আসি দুজনে।
ও আচ্ছা, ওই খুব সুন্দর জায়গা।
ওখানে খুব সুন্দর সুন্দর জায়গা জানো বন্ধু।
হ্যাঁ, কি সুন্দর সেই মূর্তি আছে পাথরের, হেভি সুন্দর লাগে।
হ্যাঁ,
ঝিনুকের আয়না আছে, হেভি সুন্দর লাগে। তা বন্ধু একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না?
কি বেশ বন্ধু, বন্ধু তোমরা আমার কখন ছোটবেলা থেকে এই পর্যন্ত বড় হয়েছে, কোনোদিন কি সে ওইসব কথা মনে রেখেছে কোনো কথা?
আচ্ছা হোক, তুই আচ্ছা তুই নামাজ পড়ো?
আরে কিছু মনে করবো না। হ্যাঁ, নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কি বলতেছি?
নামাজ পড়ো তাহলে?
হ্যাঁ
তা মসজিদে যাও।
হ্যাঁ, মসজিদ যাই তো।
তা তোমার নামাজ পড়লে তোমার আল্লাহ কি বলে?
আল্লাহ তো নিরাকার, ও কি দেখা যায়? ওখানটা আমরা এবাদত করতে যাই, যে আল্লাহ ডাকতে যাই।
ও ও ও ও করো, ওগুলো কি?
হ্যাঁ, ওইসব না, ওগুলো হবে না, ওটা আমাদের আজান বলে, ওটা আজান দেয় যাতে আমাদের হয়তো নামাজ পড়তে যায়।
ও ও কি বলো তাহলে?
তা আমি একটা কথা বলবো, তোদের সেই লক্ষ্মী পুজোর সময় আর এই দুর্গা পুজোর সময় দুর্গা যখন ওই কাদা তৈরি করে, ঠাকুরের পেছনে থেকে কাদা দিয়ে, খোঁটা দিয়ে, লাঠি দিয়ে, দড়ি দিয়ে, খড় দিয়ে বেঁধে ও কি পুজো করে, ওই সব প্রসাদ প্রসাদ দেয়, ওরা খায়,
ও ঠাকুর কি খেতে পারে? দৃষ্টি দেয় শুধু।
দৃষ্টি দেয়।
হ্যাঁ, ঠাকুর আমরা দেয়া পাই, ঠাকুর দৃষ্টি দেয়, ফল মনে হয় মনে মনে খায়, দেখি না তো কোনো না দেয়া
বেশ মনে মনে খায়, দেওয়া বাস তোরা দেওয়া বাস না, তাহলে কি করে হলো? তাহলে সব থেকে আমাদের আল্লাহ বড়।
পাই। বাবা, আমাদের ঠাকুর বড়, আমাদের ঠাকুরের প্রসাদ দিই, সন্দেশ দিই, এরকম বড় বড় সন্দেশ দিই। আমাদের ঠাকুর কিন্তু ভুল কথা বলতো, এটা আমাদের ঠাকুর বড়
ভুল কথা না, এটা তো বোঝা। ওখানটা তাহলে প্রসাদ প্রসাদ দিয়ে ওই ফল টল কেটে দিস, ওরা দৃষ্টি দেয়, কি করে দেখা যায় কি?
না। আমি আমাদের ঠাকুর, আমাদের ঠাকুর বড়,
তুই বিশ্বাস কর না, এটা আমাদের আল্লাহ বড় রে।
আমাদের ঠাকুর বড়, ঠাকুর বড়,
না, আমাদের আল্লাহ বড় রে,
আমাদের ঠাকুর বড়।
তুই জানিস না রে, আমাদের আল্লাহ বড় রে।
আচ্ছা তুই বলতো যখন আল্লাহ বড় তো, তাহলে ওই খালটা পার হোক, ঝেল্লাম মেরে পার হতে পারবে, তার ধর্ম বড়।
হ্যাঁ, আচ্ছা চ দেখি, দেখা যাবে, চ
দেখা যাক, চলো
চলো দেখি।
তাহলে।
আচ্ছা ঠিক আছে, এত বড় খাল। আচ্ছা ঠিক আছে বন্ধু, আগে আমি পার হই।
না বন্ধু, আগে আমি পার হবো।
না বন্ধু, আমি পার হই আগে, তারপর তুমি পার হবে।
দূর বাবা, আমি পার হবো আগে।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে পার হও।
আচ্ছা চলে এসো তুমি বন্ধু, তাহলে এখানে দাঁড়াও, আমি পার হই।
ঠিক আছে ঠিক আছে।
সুশান্ত বৈরাগী, কার্তিক সরদার, অলোক বৈরাগী।
তোর এরকম করতে হবে না, এখানে ঠিক আছে, ছুটে এসো।
এ বন্ধু ওঠো, বন্ধু ওঠো, যা বন্ধু যা পড়ে গেছে বন্ধু, বন্ধু ওঠো, বন্ধু বন্ধু ওঠো, বন্ধু ওঠো গো, খুব কষ্ট হলো গো বন্ধু, খুব লেগেছে না বন্ধু? আর এইসব করতে হবে না বন্ধু, বন্ধু মন খারাপ করো না বন্ধু, আমি স্যুট প্যান্ট পরেছিলাম বলে আমি পার হয়ে গেলাম, আর তুমি লুঙ্গি পরেছিলে বলে পা বেঁধে পড়ে গেল। বন্ধু এটা নিয়ে কোনো মন খারাপ করো না, যে যার ধর্ম, তোমার ধর্ম তোমার কাছে বড়, আমার ধর্ম আমার কাছে।
No, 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 no.
এটা না কারো বন্ধুরা, এটা নিয়ে কারো কাছে মন খারাপ করবে না, যে যার ধর্ম যার কাছে বড়। বন্ধু আমাদের বন্ধুত্ব কোনোদিন শেষ হবে না, আমরা মোরা অবধি একসাথে আছি, একসাথে থাকবো।
ঠিক আছে, লাইক করে দেবেন, শেষ হবে না।
বন্ধুরা লাইক দেবেন বন্ধুরা, এই বন্ধুত্ব কোনোদিন শেষ হবে না বন্ধুরা, লাইক।